হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। Hi guys, welcome to my channel, it's Mecho Biral. তো অনেকে জিজ্ঞেস করছিলেন সাউথ ট্যাঙ্ক কেমন চলছে, সাউথ ট্যাঙ্কের কী রেজাল্ট। তো তার জন্য আমি কালকে যেতে পারিনি, তাও বলছি মোটামুটি 14-15টা আবার বড় মাছ ওঠে। এটা শিকারীদের বক্তব্য, পুকুর মালিকের নয়। তো যাই হোক, মাছ খেলাচ্ছে দেখতে পাচ্ছেন, সেই মাছটাও বড়। আর একটি আপডেট আছে যে লিলুয়া সাউথ ট্যাঙ্কের পাস কি চলবে না চলবে, কি হবে না হবে, তো দেখতে থাকুন, সেই আপডেটও দেবো। আর বন্ধুরা, তার থেকেও একটা বড় কথা যে লিলুয়া সাউথ ট্যাঙ্কে কিন্তু কন্টিনিউ বড় মাছ খেয়ে যাচ্ছে, এটা সত্যি কথা।
সামনের বৃহস্পতিবার থেকে সাউথ ট্যাঙ্কে পাসের মূল্য 3000 টাকা।
তো দেখতে থাকুন ভিডিওটা আর শুনতে থাকুন কি আপডেট, সেটা আমি বলবো না, রানাদার মুখ থেকেই আপনারা শুনতে পাবেন।
রবিবার অবধি, বৃহস্পতি আর রবিবার অবধি খোলা আছে। এই দুদিনের জন্য পাসের মূল্য 3000 টাকা। তারপরে দিন 15 বন্ধ থাকবে, কারণ হচ্ছে লাইলন টিকার মাছ তোলা হবে, তারপরে আবার খোলা হবে।
তো বন্ধুরা, যথারীতি আপনারা শুনতেই পেলেন রানাদার বক্তব্য। এই দুই দিন বৃহস্পতি রবিবার অবধি পাস চলবে, পুনরায় আবার পাস চালু হবে লাইলন টেকার মাছ তুলে।